কি করছো মা সকালবেলা?
সকালে পরোটা করছি।
ও বাহ, নাতি বাবুর জন্য নাকি?
হ্যাঁ, নাতির জন্য।
আর কি করলে পরোটার সাথে?
পরোটার সঙ্গে ঘুগনি করলাম।
ও আচ্ছা, তারপর নাতিকে খেতেও দিয়ে দিলে নাকি পরোটার ঘুগনি?
হ্যাঁ, পরোটার ঘুগনি দিয়ে দিলাম।
ও কিরে বাবান, সকাল সকাল পরোটা ঘুগনি খাচ্ছিস, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
বাহ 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 বাহ, মজা করে করে খাওয়া হচ্ছে, খাও। চেরিবাবু কি করছে? চেরিবাবু এখানে বসে আছে। আচ্ছা মা, নাতিকে তো পরোটা ঘুগনি খাইয়ে দিলে, তা আমাদের চাটা হবে না?
হুম, হ্যাঁ, তো টেবিলে দেখো না, দুধ আছে তো টেবিলে?
হ্যাঁ, এই তো দুধের বাটিটা রয়েছে।
চাটা বসিয়ে দাও।
আচ্ছা বসিয়ে দিচ্ছি। শুধু দুধের চা করবে, একটুও দুধ জল দেবো না আজকে।
করো।
আর কি রান্না হবে কি আজকে?
আজকে বিউলির ডাল করবো।
আর
বিউলির ডাল, আলু পোস্ত, কুচা আলু ভাজা করবো, মাছের ঝাল করবো।
আর ঠিক আছে, এত গরম পড়েছে, তোমায় একা করতে হবে না, বুঝলে?
হুম,
তুমি ওই পরোটা ঘুগনি করে চাটা করে ফেলো, আমি আনাজটা কেটে দিচ্ছি আপনাকে।
না, আনাজটা কেটে দাও,
হ্যাঁ দেবো, বললাম তো দেবো।
আমি ডালটা বসিয়ে।
মা, আমার আলু পোস্ত আর আলু ভাজাটা কাটা হয়ে গেছে, এবার কি করছো তুমি?
হুম, আমি বিউলির ডালটা সাঁতরা করবো।
সাঁতলাবে? কই দেখি কিরম করে বিউলির ডালটা তুমি সাঁতলাচ্ছ দেখি।
হ্যাঁ, দেখো,
কি দিয়েছো কড়াইতে? তেল।
তেল দিয়েছি, লঙ্কা দিলাম,
আচ্ছা, শুকনো লঙ্কা।
তেজপাতা দিলাম,
আচ্ছা, আর কি দিলে?
আচ্ছা পাঁচ ফোড়ন দেবো, দিলাম।
আচ্ছা, আর কি? তেলটা অল্পই দিয়েছো?
হ্যাঁ, তেলটা আমি অল্পই দিলাম।
অল্প দেওয়াই ভালো।
হ্যাঁ, অল্পই দিলাম। দাঁড়াও একটু,
ও রান্নাঘরে আসবো কি, যা শুকনো লঙ্কার ঝাঁঝ দাও।
একটু হিং দিলাম,
আচ্ছা, হিং দিলেন, তারপর?
দেখি হয়ে গেছে।
হুম,
আচ্ছা, আমি এবার ডালটা দেবো।
আচ্ছা, এবার ডালটা ঢেলে দিচ্ছ।
হুম,
বাহ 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 বাহ,
হুম, এবার একটু হোক এটা।
হুম।
হুম, এক চিমটে হলুদ দিলাম।
আচ্ছা, ব্যাস।
হুম
বাহ, দেখতে ফাইন হলো কিন্তু।
হুম, আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম।
আচ্ছা আচ্ছা, না নুন দেবে না?
না, এখন আর নুন দেবো না আমি।
হুম হুম, ভালোই হয়েছে বিউলির ডাল তোমার দেখতে।
হুম,
এবার কি হবে, আলু পোস্তটা হবে তো?
আলু পোস্ত করবো আর কুচো আলু ভাজবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হোক।
আর ঠিক আছে। কাকন,
হ্যাঁ,
এইদিকে এসো।
কি হয়েছে কি?
আরে পেঁয়াজটা একটু ভাজো, আমি ওখানে আলু ভাজা চাপিয়েছি, এখানে পোস্ত বাটছি।
ও, পোস্তর পেঁয়াজ।
হ্যাঁ
কি করছে এখানে দেখি এদিকে।
আমি পোস্ত বাটছি।
আচ্ছা একটা কথা বলো, এই শিলে কেন বসে বসে তুমি পোস্ত বাটো? তোমার মিক্সি নেই?
না আছে, কিন্তু শিলে বাটার টেস্ট আলাদা।
ও, মরো কষ্ট করে গরমে তুমি টেস্ট করতে গিয়ে
না হোক, তবু তো সবাই খেয়ে খাবে নাকি?
খেলেই বা, তা বলে গরমে বসে বসে শিলে বান্না বাটতে হবে?
না হ্যাঁ বাবা, কাঁচা লঙ্কা দিয়ে বাটলাম।
ভালো, কিচ্ছু বলার নেই তোমায় সত্যি।
কেউ করো
লোকে গরমে মরে যাচ্ছে, বসে বসে শিলে বান্না বাটছে।
না, আমার শিলে ভালো লাগে।
সত্যি তোমার ভালো লাগাকেও আমার নমস্কার, কিছু বলার নেই তোমায় আমার।
বলতে হবে না, তুমি নাড়ো।
আমি আর নাড়তে পারবো না, যাও তো, নেড়ে নেড়ে আমার হাত ধরে গেল।
ওরে বাপরে, কি শরীরটা করেছো তুমি!
হ্যাঁ,
পরিশ্রম না করে করে কি অবস্থা হয়েছে সত্যি।
এটাই ঠিক, এটাই ঠিক।
হ্যাঁ, এই তুমি আজকে জিমে ভর্তি হও, চলে যাও, শরীরটাকে নাড়াও। শুধু পারবো না, জানি না, এইসব।
শোনো, জিমে ভর্তি আমি হতেই পারি, কিন্তু আমি চাই না যে আমার হাজব্যান্ডের ফালতু খরচা হোক।
হ্যাঁ হও।
কারণ আমি আমি জিমে একদিন যাব, তারপরের দিন আর যাবো না, এক মাসের মাইনে দিতে হবে।
তোমাকে শোনো, তোমাকে কিচ্ছু করতে হবে, তুমি ভর্তি হয়ে যা, সে ব্যাপারটা আমি বুঝবো।
ওরে বাবা রে, না না না, আমি জিম ফিমে যেতে পারবো না।
আমার একটু দরকার আছে।
আমি শুয়ে থাকতে ভালোবাসি, তুমি জানো।
এই তুমি শুয়ে যাও তা, সব সময় শোবো শোবো শোবো।
আচ্ছা, এটা ভাজা হয়ে গেছে, দেখো আর ভাজা হবে।
আলুগুলো নাড়ি। হ্যাঁ না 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 না, আর ভাই না, আলু দাও।
ওহ, জ্বালিয়ে খেলে। গরমে কোথায় একটু বসেছিলাম, বসে বসে ফোন দেখছিলাম, সে সহ্য হলো না, দেখে নিন।
বাপরে বাপরে, হ্যাঁ করো না, এই এত ভালো মানুষকে।
ভালো কাজে ছিল,
হ্যাঁ
আমাকে দিয়ে পোস্ত রান্না করাচ্ছে, আবার বলছে ভালো।
হ্যাঁ, তুমি তো আমার রান্না করে ফাটাচ্ছ।
ও, আলুটা সেদ্ধ করা ছিল তো।
হ্যাঁ, একটা সিটি দিয়েছিলাম।
তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
এবার এবার কি করবো এটাকে?
হয়েছে? এবার আর একটু ভাজো।
এটাকে ভাজবো নাকি ভালো করে? আচ্ছা, টেস্ট হবে।
হ্যাঁ, টেস্ট হয়ে যাবে।
ঠিক আছে, ভাজা হোক। এরপরে এটা কি করে পোস্ত ঢেলে দেবে?
না, পোস্ত এখন দেবো না, এখন জল দিই, ভালো করে সেদ্ধ হোক।
ও,
পোস্ত না হওয়ার আগে কিছুক্ষণ আগে দেবো আমি। হ্যাঁ, সেকো সেকো, এগুলো সেকো।
আরো ভাজতে হবে।
হ্যাঁ, হয়ে এসছে, আর ভাজতে হবে না, চলো
হুম, দাও, এবারে কি দেবে দাও।
দাঁড়াও।
হুম, যথেষ্ট।
হুম,
হুম,
হ্যাঁ হোক এখন।
এবার এটা হবে।
হ্যাঁ, এটা হোক এখন, পরে আমি পোস্ত দেবো।
ঠিক আছে, এটা হোক।
হুম,
এদিকে আলু ভাজাটাও হচ্ছে, হোক।
আলু ভাজাটা হোক।
আমি তাহলে এবার একটু রেস্টে যাই।
যা, তুমি রেস্টে নিয়ে যাও, যাও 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 যাও। বাপরে বাপরে।
ঠিক আছে। বাহ, পোস্ত এখনো দাওনি?
হ্যাঁ, এই দেবো এবার।
হুম, দিয়ে দাও। হেভি দেখতে হয়েছে পোস্তর রংটা, হেভি হয়েছে তো। কতটা দিলে গো পোস্ত?
পোস্ত একটু বেশি না হলে খাওয়া যায়?
হুম, তাও ঠিক কথা।
তোমাকে দিই না ওই জন্য, তুমি কিপটে মানুষ, দেবে না।
শোনো, ভেবে খেতে হবে তো নাকি?
না, তোমাকে এখন ভাবতে হবে না,
একদিন সব খেয়ে নেবো।
তুমি পাবে খাবে।
না, পোস্তটা দেখতে মারাত্মক ভালো হয়েছে।
হ্যাঁ
এবার ফুটে গেলে অফ করে দেবে?
হ্যাঁ, একটু ফুটতে তাই ফুটে অফ করে একটু ইয়ে তেল দেবো, সরষে তেল দেবো একটু, ঠিক আছে?
কি তেল? সর্ষের তেল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ভালো হয়েছে পোস্তটা দেখতে।
আচ্ছা, হুম,
এটা পোস্ত হয়ে গেছে, এখানে আলু ভাজাও তো হয়ে গেছে।
না হয়ে গেছে আলু ভাজা। আর মাছ করবো এখন আর।
আর মাছ করতে হয় না, ডিম করে নাও না। এই গরমে আবার কেন মাছ ফাছ করতে যাচ্ছ?
এই রে, না আমি আমি করবো, আমি করবো, তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি চলো।
আর আজ তো একসঙ্গে অত কি বলবো, করো বসে বসে করো। মা, রান্না হয়ে গেছে?
বলো। হ্যাঁ, ভাত হয়ে গেছে, এই ফ্যানটা একটু ঝরাই,
ও, তরকারিগুলো সব হয়ে গেছে তো?
সব তরকারি হয়ে গেছে।
দেখি কেমন।
দেখো না, টেবিলে রেখেছি তো।
আচ্ছা, আরে বাস, হ্যাঁ হেভি লাগছে পোস্তটা তো, দারুণ লাগছে গো দেখতে।
হুম,
কি করে বানালে বলো তো? একবারে শুকনো শুকনো ভাজা ভাজা পোস্ত, কড়াইয়ের ডাল, আলু ভাজা, আর এটা কি ট্যাংরা মাছের ঝাল?
হ্যাঁ, ট্যাংরা মাছের ঝাল।
আরে বাস, অপূর্ব। বাবা, আমার দেখেই খিদে পেয়ে গেছে গো। আমি চানটা করে আসছি। হ্যাঁ,
হ্যাঁ, করেছো।
আমি চান করে আসছি, এসে খেতে দিয়ে দাও।
খেতে দেবো তোমাকে, তো বাবাকে খেতে দিয়ে দিই, তারপর বাবু এলে বাবু তো আমরা খাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চান করতে যাচ্ছি, দিয়ে দাও, খেতে দিয়ে দাও, আসছি আমি।
যাও।